এবারে কলকাতা দেখবে রিয়েল তেরঙ্গা যাত্রা, বিজেপির কর্মসূচি নিয়ে হুঙ্কার শুভেন্দুর। আজ বুধবার বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউকে ছেড়ে দিয়েছে পাকিস্তান। পাক মুক্তির পর স্বাভাবিকভাবেই খুশি তিনি এবং তাঁর পরিবার। দীর্ঘ টেনশনে বাইশ দিন কাটাতে হয়েছিল পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী রজনী সাউকে। একই রকমভাবে বাংলাদেশে আটকে থাকা কোচবিহারের শীতলকুচির কৃষক উকিল বর্মনকেও দ্রুত দেশে ফিরিয়ে আনা হবে বলে দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ বিজেপির কর্মসূচি তেরঙ্গা যাত্রা নিয়ে হুঙ্কারও দেন তিনি। সদ্য কাশ্মীরের পহেলগাঁওয়ে ছাব্বিশ জনের প্রাণ কেড়ে নিয়েছিল পাক মদতপুষ্ট জঙ্গিরা। তার জবাবে অপারেশন সিঁদুর অভিযান করা হয়েছিল। ভারতীয় সেনাবাহিনীর আক্রমণে পাকিস্তান দিশেহারা হয়ে যায়। এবার সেটাকেই রাজনৈতিক ইস্যু করে বসলেন বিরোধী দলনেতা। সেই সূত্রে বিরোধী দলনেতা বলেন, মোদিজি ছিল বলে পাকিস্তান চূর্ণবিচূর্ণ হয়েছে। পাকিস্তানের বিমানবন্দরগুলি শেষ হয়ে গিয়েছে। কাশ্মীরের নিরীহ পর্যটকদের হত্যার প্রতিবাদে আমরা দুশো ষাটটা মুন্ডু চেয়েছিলাম, সেখানে হাজারের বেশি মুন্ডু পাওয়া গিয়েছে। এবারে কলকাতা দেখবে রিয়েল তেরঙ্গা যাত্রা। গত বাইশ জুলাই কাশ্মীরের পহেলগাঁওয়ের ঘটনার পর থেকে সীমান্তে তল্লাশি অভিযান জোরদার করে দিয়েছে বিএসএফ। গত সাত মে সেনাবাহিনীর অপারেশন সিঁদুর অভিযানের জেরে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের একাধিক জঙ্গি ঘাঁটি ধূলিসাৎ হয়ে যায়। ভারতীয় সেনাবাহিনীর সাফল্য তুলে ধরতে এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাতে দেশজুড়ে তেরঙ্গা যাত্রা করছে বিজেপি। আর সেই কর্মসূচি এবার বে কলকাতায়। তা নিয়ে শুভেন্দু অধিকারীর বক্তব্য, অরুণাচল থেকে নয়াদিল্লির ইন্ডিয়া গেট দেখেছে তেরঙ্গা যাত্রা, এবার কলকাতাও দেখবে রিয়েল তেরঙ্গা যাত্রা। গত তেইশ জুলাই পাঠানকোটে সীমান্তে ডিউটি করার সময় ভুল করে সীমান্ত টপকে যায়, আর তখনই পাকিস্তানের বাহিনীর ধরে নিয়ে যায় বিএসএফ জওয়ান পূর্ণম সাউকে। পাকিস্তানের সঙ্গে বারবার ফ্ল্যাগ মিটিং ভারত করলেও লাভ হয়নি। আজ মিলল মুক্তি। আগামী ষোলো মে শুক্রবার বিকেল পাঁচটায় কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত তেরঙ্গা যাত্রার কর্মসূচি নিয়েছে বিজেপি। শুভেন্দুর কথায়, বিজেপির এই কর্মসূচিতে সমাজের নানা ক্ষেত্রের মানুষকে সামিল হওয়ার আবেদন করছি, কারণ ভারতীয় সেনাবাহিনীকে স্যালুট জানিয়ে জাতীয় পতাকা হাতে মিছিল হবে এবং।